আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুবই সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে আপনার জমজম প্রিন্টের মধ্যে জয়পুরি, তাই না?
জি।
প্রিন্টগুলো হবে আপনার জমজমের, বাট এগুলো জয়পুরির মধ্যে আসছে। প্রাইস কিন্তু অনেক রিজনেবল হবে, ঠিক আছে? সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
এদিকে গেল তো আরেকটা ডিজাইন আছে না, কালো ডিজাইন
পাইকারির জন্য অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, গেল ডিজাইন
ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা। এগুলোর প্রত্যেকটার এই যে ভাঁজ করা অবস্থায় মনে হবে কি এগুলো ব্ল্যাক, বাট বেসিক্যালি এটা হচ্ছে বাসন্তী কালারের ব্ল্যাক কম্বিনেশন। হাতার কাপড় আলাদা, ব্যাক সাইডটা একই প্রিন্ট না, এই যে একই প্রিন্ট। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, মাস্টার্ড কালার। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রিন্টের ওড়না, বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যার যেরকম পছন্দ বানিয়ে নিতে পারবেন। রোজারিদের জন্য কিন্তু এখন এগুলো নিয়ে নিতে পারবেন বিজনেস পারপাস, অথবা যারা নিজেদের জন্য গিফটের জন্য নিতে চাচ্ছেন একদম পাইকারিতে পাচ্ছেন। তো ভাই এই ড্রেসের প্রাইস কত পড়ছে?
550।
550-এ।
জি,
মাথা খারাপ অফার। এটা জাম, এটা কিন্তু ওভারঅল জাম থাকবে। এটা ম্যাজেন্ডা, ঠিক আছে? দেন আরেকটা হবে sea blue colour, peacock colour. Price পড়বে মাত্র অনলি 550।
550 করে।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর কালার হবে। এটার মধ্যে টোটাল চারটা। সো আমরা হচ্ছে পেস্তা গ্রিন কালারটা দিয়ে শুরু করছি। ড্রেসটা খুব সুন্দর এবং এগুলো কিন্তু একদম জমজমের প্রিন্ট, ঠিক আছে? বাট কাপড় হচ্ছে জয়পুরি কাপড়ের মধ্যে না।
জি, এগুলো জমজম বলে বিক্রি করে সবাই।
ব্যাক সাইড আর হাতার কাপড় আলাদা। সালোয়ার না দেখিয়ে দিব। এটা জমজম বলে বিক্রি করে। আচ্ছা, এটা অনেক জায়গায় জমজম বলে বিক্রি করে। যাই হোক, ভাই কিন্তু বলে দিয়েছে যে জয়পুরি কাপড়ে জমজমের প্রিন্ট আসছে। সো এটার প্রাইস কত পড়ছে ভাই?
550,
অনলি 550 টাকা। মাত্র 550-এ এই সুন্দর কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। নেক্সট দেখাচ্ছি এটার কালার গুলো। এটা গ্রেপ কালার ছিল বা পেস্তা কালার বলতে পারেন। এটার সাথে কালার হবে আপনার মিষ্টি কালার, আচ্ছা পিঙ্ক কালার, আর একটা হবে ফিরোজা কালার। এটা রাখেন ভাই, পেস্ট কালার, আর একটা হবে পিঙ্ক কালার। প্রাইস পড়ছে মাত্র 550 টাকা।
550 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা। এটার বেগুনিটা দেখান হ্যাঁ, এই যে অনেক বেশি সুন্দর। 550-এ ভিউয়ার্স আর কি চান? যে পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনার যদি শুধু কাপড় কিনতে যান তাও হচ্ছে 1000 টাকার কাপড় লাগবে, এতটা কাপড় দেওয়া আছে। এগুলো কাপড় কিন্তু খুবই ভালো মানের, ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হয় সবসময়। এটার সাথেও থাকবে সালোয়ার, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না। দামটা তো একই থাকছে না,
হ্যাঁ, 550 টাকা।
অনলি 550 টাকা। এই যে বিশাল বড় একটা ওড়না এবং প্রিন্টের ওড়না, দাম থাকছে মাত্র 550। আচ্ছা কালার দেখাবো, এটা একটা কালার থাকছে, দেন বাকি কালারগুলো দেখাই। এটা বেগুনি কালার ছিল, দেন আছে হচ্ছে আপনার চকলেট কালার, আছে ম্যাজেন্ডা কালার, তারপরে থাকবে হচ্ছে আপনার বাসন্তী কালার। দামটা একই না, 550 টাকা।
550।
আচ্ছা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি ভাই, এটার মধ্যে এটা দেখান বাসন্তীটা। সো এটা আমরা হচ্ছে বাসন্তীটা দেখাই, খুব সুন্দর একটা কালার। এগুলো সব কিন্তু জমজমের প্রিন্ট। কালারটা খুব সুন্দর, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামা, হাতার কাপড় প্রত্যেকটা আলাদা, ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। সালোয়ার না দেখাবো এটার।
সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর এটার সাথে ওড়নাটা আপনাদেরকে দেখায়, ওড়নাটা তো খুবই সুন্দর, দেখুন অনেক সুন্দর একটা ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
550 টাকা।
মাত্র 550 টাকা। আচ্ছা, কালার দেখাবো, এটা বাসন্তী কালার, দেন যেটা আছে এটা হচ্ছে আকাশি কালার গুলো দেখাই। এটা হচ্ছে আকাশি কালার ছিল, এটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হবে অলিভ কালার। দাম পড়বে মাত্র 550 টাকা।
550 করে।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা তো জমজমের মারাত্মক একটা হিট প্রিন্ট, ঠিক আছে, অনেক সুন্দর একটা প্রিন্ট, এবং এটার হাতার কাপড় নিচে, ব্যাক সাইডটা তো একই প্রিন্ট না? এই যে, আচ্ছা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডে হবে এই প্রিন্টটা।
না, ব্যাক সাইড আলাদা সব।
এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, এটা জামাটা থাকছে, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। এটার দামটা পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550।
এই যে অনেক বড় ওড়না কিন্তু, হ্যাঁ, নামাজি ওড়না 550-এ পাচ্ছেন। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার। নেক্সট যেটা আছে এটার মধ্যে কালার হবে আপনার ব্ল্যাকে পিঙ্ক, ব্ল্যাকে হচ্ছে এটা বা অরেঞ্জ কালার, ব্ল্যাকে এটা রেড কালার, এটা ছিল ব্ল্যাকে ফিরোজা কম্বিনেশন। হ্যাঁ, নেক্সট কি এটা দেখাবো, এটার পেস্ট কালারটা দেখাই, পেস্ট কালার একটাও দেখাই নাই। কালার হবে টোটাল আপনার তিনটা। সো আমরা পেস্ট কালারটা দেখাই, এটার প্রিন্টটা তো চারটা কালার, সরি, এটা প্রিন্টটা দেখে তো খুবই পছন্দ হয়েছে আমার। হাতার কাপড় আলাদা, খুব সুন্দর একটা প্রিন্ট, ব্যাক সাইডটাও প্রিন্টের হবে, হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা ড্রেসের আলাদা। এটার সাথে সালোয়ারটা দেখাই, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় এবং হচ্ছে নামাজি ওড়না। দামটা কি থাকছে?
হ্যাঁ, 550। 50 টাকা।
550 টাকা, অনেক সুন্দর, 550-এ। কালার দেখিয়ে দিব, এটা ফিরোজা কালার থাকছে, দেন বাকি কালার দেখিয়ে দিই। আর একটা কালার হবে ব্লু, এটা হচ্ছে কিন্তু ব্লুইশ, ঠিক আছে, ব্লুর সাথে অ্যাশের শেড আছে, এটা জাম, আর একটা হবে ম্যাজেন্ডা। প্রাইস পড়ছে মাত্র 550।
550।
নেক্সট ডিজাইনে চলে যাবে। এখন এই ডিজাইনটা এটার ম্যাজেন্ডাটা দেখাই, ম্যাজেন্ডা একটাও দেখাই নাই, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, লাস্ট ওয়ান ডিজাইন। প্রিন্টটা তো এক কথায় অসম্ভব সুন্দর, দেখে মনেই হবে না যে এই ড্রেস 550-এ, 700-800 টাকার ড্রেস মনে হবে, ঠিক আছে, কারণ এই টাইপের ড্রেস কিন্তু মার্কেটে 700 800 1000 টাকাও সেল হয়, ঠিক আছে। আপনারা শুধু চিন্তা করেন এই পরিমাণ কাপড় কিনতে গেলে সালোয়ারটা খেয়াল করবেন, ভাইদের সালোয়ার কাপড়গুলো খেয়াল করবেন, আর যখন শপে আসবেন তারা কিন্তু দেখে শুনে জাস্ট এটার ফ্যান হয়ে যাবেন যেগুলো ভাইয়ারা 550-এ দিচ্ছে। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা, ব্ল্যাক আছে, বাসন্তী আছে, আরেকটা মনে হয় আপনার পেস্ট কালার। প্রাইস পড়ছে 550। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।